আসসালামু আলাইকুম, আমি Sadia Afrin আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমার ভিডিওটি যারা দেখা স্টার্ট করেছেন প্লিজ প্রথমে একটি লাইক দিয়ে দেখবেন, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সকালে ঘুম থেকে উঠে নিচে নেমে এসেছি, হ্যাঁ এসে একটু নাস্তা রেডি করব, খাওয়া শেষ করে পর একটু বের হব। আমরা আজকে যাব পূর্ব লন্ডনের Green Street এ, তো এই জন্য টুকটাক গুছিয়ে নিচ্ছি। আর সকালে ঘুম থেকে উঠে একটু সব কিছু এলোমেলোই থাকে, তো এগুলো গুছিয়ে নিয়ে একটু নাস্তা করে, বাচ্চারাও একটু ঘুম থেকে উঠতে দেরি করে ফেলে যেহেতু স্কুল নেই। তো যাই হোক, এই তো আমি আমার খাবার বানিয়ে নিচ্ছি। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ডিম, পরোটা এবং পাউরুটি, চা এগুলো দিয়েই নাস্তা করা হয়। তো আমি ডিমটা ভেজে নিচ্ছি আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি। তো চা বসিয়ে দিয়ে ফ্রিজে সম্ভবত কিছু আনতে গিয়েছি, এর মধ্যেই চাটা পড়ে গিয়েছে। আধা ঘন্টা চার কাছে দাঁড়িয়ে থাকলেও চা পড়ে না, দুই মিনিটের জন্য চার কাছ থেকে দূরে সরলেই চাটা এভাবে পড়ে যায়। আমার মতো এভাবে কার কার হয় কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, খাওয়া শেষ করে ওয়াশিং মেশিনে কিছু কাপড় দিয়েছিলাম, এগুলো ওয়াশ হয়েছে, এটা একটু বাইরে রোদে দিয়ে যাব। মোটামুটি ভালোই ছিল ওয়েদারটা। তো যাই হোক, আমরা বের হয়েছি আর সবাই রেডি হতে হতে একটু টাইমই লেগে গিয়েছে। আমাদের পূর্ব লন্ডনে গিয়েই লাঞ্চ করতে হবে, তো তো যাচ্ছি আপনাদের সাথে নিয়েই। তো এই তো চলে এসেছি আমরা Green Street এর ভিতরে। প্রথমে গিয়েছিলাম ইলফোর্ডে, কিছু কেনাকাটা ছিল ওখানে, ওখান থেকে কিছু বাজার করে এরপর চলে এসেছি Green Street এ। আমার মতো যারা লন্ডনে থাকেন আমার মনে হয় সবারই Green Street টা খুব পছন্দ। আর আমার মতো এরকম বারবার যাদের যাদের আসার সুযোগ হয়েছে তারা তো অবশ্যই লাকি আসলে। তো আমার হয়তো মাসের মধ্যে দুইবার তিনবারও চলে আসা হয় এখানে। তো প্রথমেই আমি এখানে যে শপিং সেন্টারটা আছে এটার মধ্যে ঢুকলাম। আমার ছোট ছেলের এখানে এসে আইসক্রিম খাওয়ার একটা অভ্যাস আছে, ও যখনই আসে এখানে আসলে একটু বসবে, একটু আইসক্রিম খাবে, এটাই ওর পছন্দ। তো আমরা প্রথমে একটু সামান্য ঘোরাফেরা করে টুকটাক দেখে আমরা চলে যাচ্ছি আইসক্রিম খেতে। আর অন্য যদি কিছু খাওয়া হয়, এখন সম্ভবত তেমন কিছু খাওয়া হবে না, কারণ এটা হচ্ছে বারোটার দিকে আর কি। এরপর তো লাঞ্চ করা হবে অন্য কোথাও। তো গিয়ে দেখি কি অবস্থা। আর আমি এই ফাঁকে টুকটাক ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর সুন্দর ড্রেস এসেছে। তো এখন তো তেমন কোনো অকেশন নেই, এজন্য কেনাও হবে না। তো তারপরও ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সময় খুব সুন্দর কিছু পেলে কিনে রেখে দেই, যেটা কখনো কোনো প্রোগ্রাম থাকলে তখন পরার জন্য। তো এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। আর বাচ্চাদের খাবারের জন্য কিছু অর্ডার দিয়েছি। আমার ছোট ছেলে আইসক্রিম খাবে, বড় ছেলে খাবে সামোচা চাট এবং মেয়ে হচ্ছে খাবে বাবল টি। তো এগুলো অর্ডার দিয়ে এখানে বসেছি। এখান থেকে উপর থেকে নিচের অংশটা খুব ভালোই লাগে। আর দেখা যাচ্ছে সবাই টুকটাক কেনাকাটা করছে, ঘোরাফেরা করছে। এরিয়াটাতে আসলে আসলে মনে হয় যে বাংলাদেশে চলে এসেছি। তো যাই হোক, আমরা মার্কেটের মধ্যে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের নিয়ে এরপর চলে এসেছি আমরা সবসময় যেখানে সামোসা চাটটা খেতে পছন্দ করি ওইখানে। তো এখানে এসে আমি আর আমার হাজব্যান্ডের জন্য টুকটাক কিনে নিয়েছি, জাস্ট একটু লাইট লাঞ্চের জন্য। তো আমার হাজব্যান্ড আমাদের এখানে নামিয়ে দিয়ে সে যে কাজে এসেছে ওই কাজে চলে গিয়েছে। আর এদিকে ফাঁকে একটু সুপার ড্রাগে ঢুকেছিলাম, ওখান থেকেও টুকটাক কিছু কেনাকাটা করা হয়েছে। তো ঘুরে ফিরে দেখে এরপর আমরা চলে যাচ্ছি অন্যদিকে। অনেক ঘুরেছি আর টুকটাক কেনাকাটা করেছি। তো এরপর যাচ্ছি আমরা হোয়াইট চ্যাপেলের দিকে। হোয়াইট চ্যাপেলে যাব মাইল্যান্ডে, ওখান থেকে কিছু আমরা যে দুপুরের লাঞ্চটা করে এরপর বাসার দিকে যাব। তো রাস্তাটা মোটামুটি খালি ছিল আর ভালো লাগছিল, ফ্যামিলির সবাই একসাথে এরকম মাঝে মাঝে আমাদের তো যাওয়া হয়ই। তো যাই হোক, এই তো আমরা চলে এসেছি স্টিপনি গ্রিনে। এখানে কিছু খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা বাসার দিকে যাব। তো যেহেতু আমরা এসেছি বারোটার দিকে, তো আমাদের এখন এখানে চারটা চারটার মতো প্রায় বেজে গিয়েছে। বাসায় যেতে যেতে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে। তো এর মধ্যে যেহেতু আমরা সামান্য কিছু খেয়ে এরপর আবারও এখানে এসে টুকটাক লাঞ্চ করছি। আমাদের প্রিয় যে খাবারটা কাবাব, ফ্রেঞ্চ ফ্রাই, এবং বাচ্চারা খাচ্ছিল ওদের বার্গার পছন্দের। তো এই ফাঁকে একটু পান কিনতে ঢুকেছি। এখানে আসলে তো একটু পান খেতেই হয়। তো খাওয়া দাওয়া শেষ করে এরপর পানের জন্য গিয়েছি। এরপর দেখলাম যে রাস্তাটা ওখান থেকে বন্ধ করে দিয়েছে পুলিশ, তো এই জন্য আর এইদিকে যেতে পারিনি। আমরা গাড়ি ঘুরিয়ে অন্য দিক দিয়ে যাচ্ছিলাম। যাওয়ার সময় এখানে এটা হচ্ছে হোয়াইট চ্যাপেলের মতো দেখতেই একটা বাজার মনে হচ্ছিল বাইরের দিকে। তো চিন্তা করলাম এটা তো কোন বাজার, তো আমার হাজব্যান্ড বলল এটা বেথনাল গ্রিন, এটা হোয়াইট চ্যাপেলের মতো এভাবে বাইরে দোকানগুলো বসে। তো চিন্তা করলাম যে ঘুরে যাব, পরে আর সময় হয়নি, পরে একদিন আসা যাবে। এখানেও অনেক কিছু আছে, আমাদের এশিয়ান যে কাপড়গুলো, আমাদের ড্রেস বা বাচ্চাদের জন্য অনেক কিছু পাওয়া যায় দেখলাম। তো আসলে আমার তো ঘুরতে আসা, দেখতে আসা, যদি পছন্দ কিছু হয়, যেহেতু আমাদের এই এরিয়াতে আসতেই হয় সব সময়। তো যাই হোক, এই তো কেনাকাটা সব কিছু শেষ করে আমরা বাসার দিকে যাচ্ছি। আর তো এই তো ঘুরে ফিরে বাসার দিকে যাচ্ছি, ঘোরাও হলো, খাওয়া দাওয়াও হলো। আর যাই হোক, ভালো থাকবেন সবাই, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেল যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।